এবং আগামী জাতীয় নির্বাচনটা হবে সংবিধান সংস্কার পরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন। সংবিধান সংস্কার পরিষদ ছয় মাস থাকবে, অর্থাৎ প্রথম ছয় মাস এই জাতীয় সংসদ একই সাথে জাতীয় সংসদ এবং সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে। সংবিধান সংস্কার পরিষদের দাবিটা গণসংহতি আন্দোলন তুলেছিল এবং গণসংহতি আন্দোলনের এই দাবিটা তোলার ইয়ার জায়গাটা ছিল যে আমরা যে সংস্কারগুলো করতে চাচ্ছি সেটা একদিকে যেমন একটা নতুন সংবিধান একেবারে মানে তৈরি করছি না, কিন্তু আবার এটা কেবল সংশোধনীয় না, অর্থাৎ সংশোধনীর চাইতে অনেক বড় সংস্কার আমরা করছি, কিন্তু একেবারে নতুন সংবিধান নয়। ফলে সেদিক থেকে গণপরিষদ তৈরি করি আমরা একটা নতুন সংবিধানের জন্য, আর সাধারণ একটা পার্লামেন্টে আমরা সংশোধনী করি, কিন্তু এটা এই দুইয়ের মাঝামাঝি জায়গা, একটা মৌলিক সংস্কার। ফলে সেদিক থেকে আমরা বলেছিলাম আগামী নির্বাচন এবং আগামী সংসদটা হয়তো একটা সংবিধান সংস্কার পরিষদের সংসদ। একটা দলগতভাবে আমরা আমাদের প্রার্থী তালিকা তৈরি করছি, তবে যেহেতু ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের সময় আমরা আরও মোট ছয়টি দল আমরা একটা গণতন্ত্র মঞ্চের কাঠামোর মধ্যে কাজ করছি। এই গণতন্ত্র মঞ্চ আমাদের জোট, ফলে এই জোটের মধ্যে আমরা আমাদের আসনগুলো সমন্বয় করব, সে ব্যাপারে আমাদের একটা রাজনৈতিক সিদ্ধান্ত হয়েছে। গণতন্ত্র মঞ্চ বিএনপি সহ আরো উনচল্লিশটি দলের সাথে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনে ছিল এবং যুগপৎ আন্দোলনের সময় আমরা যেহেতু একটা একত্রিশ দফা রাষ্ট্র ব্যবস্থা সংস্কার, মেরামত কিংবা রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই লক্ষ্যকে নিয়ে আমরা লড়াই করছিলাম একত্রিশ দফাকে সামনে রেখে, সেই লড়াইটা চলমান আছে। এবং আমরা তখনই বলেছিলাম যে ফ্যাসিবাদের পতন, রাষ্ট্র ব্যবস্থার এই নতুন গণতান্ত্রিক রূপান্তর, নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা এবং নির্বাচন, তার জন্য নির্বাচন এবং সরকার, এই পরিবর্তনগুলো করতে গেলে তো আগামী সংসদ লাগবে এবং সংসদের সংবিধান সংস্কার করতে হবে, সেই পর্যন্ত এই লড়াইয়ের ধারাবাহিকতা চলবে। সেদিক থেকে ওই আলোচনাটা আমাদের মধ্যে এখনো আছে যে আমরা গণতন্ত্র মঞ্চ এবং বিএনপি সহ যুগপৎ আন্দোলনের মধ্যে নির্বাচনী সমঝোতার প্রশ্ন, সে নিয়ে কথাবার্তা চলছে, আলোচনা চলছে, খুব শিগগিরই হয়তো একটা ফলাফল আমরা পাবো। সেদিক থেকে এই এইটা এখন একটা সরকারের দিক থেকে ঘোষণা করা হয়েছে যে আগামী নির্বাচন সংবিধান সংস্কার পরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন হবে এবং প্রথম ছয় মাস এটা জাতীয় সংসদ এবং সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে। গণভোট থেকে আমরা দুটো জিনিস অর্জন করব। একটা হচ্ছে যে এই যে জুলাই জাতীয় সনদ তৈরি হয়েছে, মানে এতদিন ধরে আমরা যে রক্তস্নাত অভ্যুত্থানে আমাদের শহীদের রক্তের ঋণ, তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য যে ধরনের মৌলিক সংস্কারগুলোর বিষয়ে আমরা চিন্তা করেছি, সেই সংস্কারগুলো কি ঐকমত্য হয়েছে, সেই সংস্কারটাই তো জুলাই জাতীয় সনদ। জুলাই জাতীয় সনদ জনগণ কি বলে, এটা তো রাজনৈতিক দলগুলো বসে ঠিক করেছে, জনগণের মতামত ছাড়া তো এটা কোনো শেষ পর্যন্ত এটা কোনো জায়গায় দাঁড়াবে না। ফলে জনগণের যে মতামত তার যে অনুমোদন, সেটার জন্য গণভোট কাজ করবে। গণভোটের মধ্যে দিয়ে আমরা জুলাই এই সংস্কার প্রস্তাবের একটা জনগণের অনুমোদন পাব। এবং দ্বিতীয়ত আরেকটা বিষয় যে এই যে জাতীয় সংসদটা তৈরি হচ্ছে, যেটা একসাথে সংবিধান সংস্কার পরিষদ এবং জাতীয় সংসদ, সেই সংস্কার পরিষদকে একটা ক্ষমতা দিবে গণভোট, যাতে করে তারা সংবিধানের মৌলিক সংস্কার করতে পারে। এটাকে বলে কনস্টিটিউয়েন্ট পাওয়ার, অর্থাৎ সংবিধান তৈরির এবং সংস্কারের যে ক্ষমতা। তো সেই ক্ষমতাটা দিলে এটা আর এই যে সংস্কারগুলো করবে সেটা জনগণের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে করবে, এটা কোনো আদালত তাকে এটা চ্যালেঞ্জ করতে পারবে না। সেই হিসেবে গণভোট আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং সংবিধান সংস্কার পরিষদ নির্বাচনের সাথে খুবই পরস্পর সম্পর্কিত, এবং সেই দিক থেকে এ দুটো একদিনে হলেই আমাদের যেমন খরচও বাড়ে, জনগণের অংশগ্রহণটা তৈরি হয় এবং আমরা প্রচারের সময় পাই, কারণ জুলাই জাতীয় সনদও জনগণের কাছে নিয়ে যেতে হবে। অন্যান্য বিষয়ে কিছু এখনো মতপার্থক্য আছে, যেমন ধরুন জুলাই জাতীয় সনদ যেভাবে আমরা স্বাক্ষর করেছি আর মানে আদেশের মধ্যে যেভাবে জুলাই জাতীয় সনদকে ব্যাখ্যা করা হয়েছে সেটার মধ্যে একটা পার্থক্য অনেকগুলো দল মনে করছে আছে। ফলে আমরা যেটা আহ্বান জানিয়েছি সরকারকে যে যে কোনো কিছুই আমরা যখন করি ন্যূনতম জাতীয় ঐকমত্যের ভিত্তিতেই সেটা করা দরকার, কেননা আমাদের এই গণতান্ত্রিক উত্তরণের জন্য আমরা তো একটা ব্যবস্থা ফ্যাসিবাদের শাসককে পতন ঘটিয়েছি, কিন্তু এখনো ফ্যাসিবাদী ব্যবস্থাটা তো আছে, এবং এখন এই ব্যবস্থাটা থেকে আমরা একটা যে সাংবিধানিক দিক থেকে, রাষ্ট্রীয় আইন প্রতিষ্ঠানের দিক থেকে আমরা যে একটা নতুন গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে যাচ্ছি, যেখানে জনগণের হাতে ক্ষমতা আসবে, জনগণ এই তাদের প্রতিনিধিদেরকে জবাবদিহি করতে বাধ্য করতে পারবে, জনপ্রতিনিধিরা জনগণের কাছে জবাবদিহি করবে, এইরকম একটা ব্যবস্থা যদি আমরা যেতে চাই, তো এটা তো ধরুন একটা ন্যূনতম জাতীয় ঐক্যমত্য লাগবে।
আচ্ছা,
একক দল তো এটা কেউ করতে পারবে না। আমি যে আমরা যে এক দল যা ভাবি তাই যদি সবার উপর চাপিয়ে দেওয়া, এটা তো সম্ভব না। ফলে আমরা এই চাপিয়ে দেওয়ার জায়গা থেকে আমরা সবসময় এই পথ পরিহার করার জন্য বলেছি। আমরা বলেছি ন্যূনতম জাতীয় ঐকমত্যের ভিত্তিতে করা দরকার। যেসব বিষয়ে মতপার্থক্য আছে সেটা জনগণ ঠিক করে দিবে, জনগণ যেটাকে সমর্থন করবে সেই সমর্থনের ভিত্তিতেই আমরা আগামী যার মানে দেশের ভবিষ্যৎ পথরেখা তৈরি করব।
তাই আরপিও যে পরিবর্তন হয়েছে এটাকে
সেটাও আমরা গত দুদিন আগে আমরা নির্বাচন কমিশন আমাদেরকে ডেকেছিল, আমরা সেখানে স্পষ্ট বলেছি যে এই বৈঠকটা আসলে আগে ডাকা উচিত ছিল। আপনি আরপিও সংশোধন করছেন, যারা স্টেক হোল্ডার মানে যারা অংশীজন, যারা নির্বাচন করবে, যে দলগুলো, যে জনগণ, তাদের প্রতিনিধিদের সাথে আপনারা কোনো কথা না বলে একতরফাভাবে যদি আরপিও সংশোধন করেন তাহলে তো সেটা আসলে খুব বেশি ভালো হবে না, কার্যকর হবে না। সেদিক থেকে আমরা যেটা বলেছি যে এই যে আমরা এখন আপনারা বসছেন, এইসব আলাপ আলোচনার মধ্যে দিয়ে যে সমস্ত প্রস্তাব আসছে এগুলো সবগুলোকে সমন্বিত করে নতুনভাবে আরপিও সংশোধন এবং অন্যান্য বিধি তৈরি করতে।
আমরা কি আশা করতে পারি যে আরপিও সংশোধন বর্তমান সরকার যেটা করছে এটা পরিবর্তন করে আগে যেটা ছিল সেটেল হোক?
না, আগে যেটা ছিল সেটা কি না প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে যা মতামত দেওয়া হচ্ছে সেই মতামতের মধ্যে ন্যূনতম ঐকমত্যের ভিত্তিতে একটা আরপিও এবং বিধিমালাগুলো তৈরি করতে।
হ্যাঁ, এই আর আরেকটা বিষয় হলো যে আপনি কি আপনার দল কি বিএনপির সাথে জোটে যাচ্ছেন কিনা, এইটা যদি একটু ক্লিয়ার।
আমরা তো বলেছি যে বিএনপি সহ যুগপৎ আন্দোলনে গণসংহতি গণতন্ত্র মঞ্চ একটা যে আসন সমঝোতার আলোচনা সেটা চলমান আছে।
জি, চলুন, thank
আচ্ছা, সেক্ষেত্রে ভাইয়া প্রতীক নিয়ে কোনো ধরনের।
আমাদের দলের সম্মেলনের সিদ্ধান্ত যে আমরা আমাদের দলীয় প্রতীকে নির্বাচন করব, কিন্তু যদি কোনো দল জোটের কোনো প্রতীকে নির্বাচন করতে চায় সে সুযোগ থাকা উচিত।